হ্যালো, আসসালামু আলাইকুম। বর্তমানে পল্লী বিদ্যুৎ সিস্টেমে কারিগরি বিভাগের জন্য স্টিকিং শিট সম্বন্ধে ধারণা থাকা খুবই প্রয়োজন। স্টিকিং শিট সম্বন্ধে ধারণা পেতে হলে প্রথমে লাইনের ফিটিংস ও ইউনিট সম্বন্ধে ভালো ধারণা থাকতে হবে। তাই আজ একটি ফিটিংস নিয়ে আলোচনা করব, C eight, C eight A, C eight B. C eight, C eight A, C eight বির মধ্যে কি পার্থক্য, কি মালামাল লাগে, এগুলো নিয়ে আলোচনা করব। যদি আপনাদের কোনো উপকার হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। তো কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। প্রথমেই সি এইট, স্ক্রিনে দেখা যাচ্ছে একটা সি এইট ফিটিংস, এই যে হান্ড্রেড এস টোয়েন্টি এইট বইয়ের কাঠের ক্রসাম দিয়ে দুই দিক দিয়ে ডেট, একটা সি এইট ফিটিংস এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের সুবিধার জন্য আমি এই যে একটা স্ক্রিনে একটা সি এইট ফিটিংসের একটা ছবি দেখাচ্ছি, যে কাঠের ক্রসাম দিয়ে সি এইট ফিটিংস আছে। এটা যদিও পূর্ণাঙ্গ সি এইট না, কারণ সি এইট ফিটিংসের নিউট্রাল জে সিক্স এবং জে সিক্স এ দিয়ে দুই দিক দিয়ে ডেট থাকার কথা, এটা ডেট নাই। তারপর আমরা এটা সি এইট হিসেবে মানে বোঝানোর জন্য আর কি বলতেছি আর কি, যে কাঠের ক্রসাম দিয়ে আট ফিট কাঠের কাঠের ক্রসাম দিয়ে যদি দুই দিক দিয়ে ডেট হয়, যে আমরা সি এইট বলি, সেটা সি এইট। আর সি এইট এ কোনটা? সি এইট এ এই যে এখানে দেখেন, এই যে স্টিল ক্রসাম দিয়ে এই যে দুই দিক দিয়ে ডেট হয়েছে। এই যে এখানে আবার neutral J six, J six A দিয়ে ডেট হয়েছে, কিন্তু এটা কিন্তু এখানেও এটা পূর্ণাঙ্গ সি এইট এ না। সি এইট এর সাথে আরও কিছু মালামাল লাগে, যেমন এখানে যে ডেট হয়েছে দুই দিক দিয়ে ডেট হয়েছে ঠিক আছে, এরপরেও এই জাম্পারের জন্য দুই পাশে দুইটা আর দুইটা চারটে এম ফাইভ ফাইভ থাকবে, আর ওয়াই ফেজের জন্য একটা এম ফাইভ টু থাকবে জাম্পারের জন্য। এটা একটা সেকশন পুল, হয়তো এই জন্য এম ফাইভ ফাইভ উপরে লাগায় নাই, এটা বোঝানোর জন্য আমি বলতেছি আর কি। এটা সি এইট এ, আমরা যদি এটা সি এইট এ লিখি কখনো, তাহলে আমরা ওই যে লেস এম ফাইভ ফাইভ চারটা, এম ফাইভ টু একটা, এটা লিখে দেবো আর কি। এরপরে আরেকটা ফিটিং দেখেন, এই যে এটা C eight B, C eight B আর সি এইট এ মালামাল একই। সি এইট এতে এই যে আট ফিট স্টিল ক্রসাম, আর সি এইট বিতে পাঁচ ফিট স্টিল ক্রসাম।
সি এইট ফিটিংসে সাধারণত ওয়াই ফেজ স্ট্যান্ডার্ড হইলো খুঁটিতে থাকা। এই যে দেখেন সি এইট বিতে এখানে যে খুঁটিতে আছে, এটা স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড অনুযায়ী আছে। যদিও বর্তমানে ফিটিংস করে সবগুলোই ক্রসামে দেয়, ঠিক আছে, ক্রসামে দিলে কিছু মালের অ্যাডলেস হয় আর কি, কিন্তু ফিটিংস সি এইট ঠিক আছে, কিন্তু স্ট্যান্ডার্ড হইলো ওয়াই ফেজ পুলে থাকা আর কি। এই যে এটা পুলে আছে, কিন্তু এটারও নিউট্রাল দেখেন রানিং, জে টেন দিয়ে রানিং আছে, মানে এটা সি এইটের যে মালামাল এটার সাথে পূর্ণাঙ্গ যায় না আর কি। যদি এটা আমরা সি এইট বি লিখি তাহলে এখানে J six J six A নাই, তা আমরা স্টেকিং শিটে তখন জে সিক্স একটা জে সিক্স এ একটা লেস দিব, লেস দিয়ে জে টেন একটা অ্যাড দিব, তাহলে মালামালটা সঠিক আসবে আর কি। তো মোট কথা হলো C eight fittings, C eight বলতে মানে যেটা বাংলা কথায় বোঝা যাচ্ছে যে কাঠের ক্রসম দিয়ে যদি আমরা ডাবল রেড একটা ফিটিংস ই করি, তো এটা হলো কাঠের ক্রসম যদি থাকে তাহলে সেটা সি এইট। আর যদি আট ফিট স্টিল ক্রসম থাকে তাহলে এটা সি এইট এ। আর যদি পাঁচ ফিট স্টিল ক্রসাম দিয়ে আমরা ফিটিংসটা করি তাহলে এটা সি এইট বি। এইটুক আমরা মোটামুটি হয়তো বুঝতে পারছি। এখন আপনাদের সুবিধার জন্য একটু আমি হান্ড্রেড এস টোয়েন্টি এইটের একটু ইয়ে দেখাই। এই যে দেখেন, এই যে সি এইট ফিটিংস, এই যে সি এইট, সি এইট, এটা C eight B, C eight B, এই যে এই যে খুঁটিতে এই যে ফেজ একটা, এই যে দুইটা দুইটা দুই পাশে দুই ফেজ আর একটা খুঁটিতে। এটা জাম্পারের জন্য এই যে এম ফাইভ টু লাগাইছে, এই যে মেশিন বোল্ট দুইটা লাগে, এই যে এম ফাইভ টু লাগাইছে, এটা জাম্পারের জন্য। আর সাইডেরগুলোর জন্য এই যে পাশে এম ফাইভ ফাইভ আছে, এখানে এই পাশে দুইটা, এই পাশে দুইটা। তো সি এইট ফিটিংসের জন্য মোট চারটে এম ফাইভ ফাইভ লাগবে। শুধু ডাবল রেট হলেই সি এইট ধরা যাবে না আর কি, বা সি এইটের মাল পূর্ণাঙ্গ আসবে না। সি এইট লিখে যে মাল নাই ওটা লেস দিতে হবে। এটা আসি আমরা এরপরে আপনাদের সুবিধার জন্য আমরা ই করি যে কি কি মালামাল লাগে একটু এক নজরে দেখি। সি এইটে মালামাল লাগে বি ওয়ান চারটা, বি টু একটা, বি ফোর চারটা, B six seven eight machine bolt আর কি তিনটা। মানে খুঁটির ক্লাস অনুযায়ী আপনার সেভেন লাগবে না এইট লাগবে, মানে যেটা লাগে আর কি যে ক্লাসের জন্য। তারপরে বি আঠারো উনিশ বিশ দুইটা, এটাও ওই আইবোল্ট দুইটা আর কি, মানে খুঁটির ক্লাস অনুযায়ী যে মাপেরটা লাগে। তারপরে লাগবে বি ছাব্বিশ সাতাশ আঠাশ আর্মিং বোল্ট লাগবে তিনটা, এটা ওই ক্লাস অনুযায়ী যেটা লাগে। বি বিয়াল্লিশ লাগবে দুইটা, বিসি চল্লিশ চোদ্দোটা, এটা সি এইটের মানে কাঠের ক্রসামেরটা বলতেছি, এই জন্য বিসি চল্লিশ চোদ্দোটা, বি আটচল্লিশ চারটে, বি আটচল্লিশ রাউন্ড ওয়াশার, রাউন্ড ওয়াশার কোথায় ব্যবহার হয়? এটা বি বিয়াল্লিশ ব্রেস ক্রসামের ভিতরে যখন আটকাবে, উপর দিয়ে ক্রসামের উপর দিয়ে যখন উঠবে তখন ওই নাটের নিচে যে একটা রাউন্ড গোল ওয়াশার ব্যবহার করা হয়, ওইটা হলো বি আটচল্লিশ। তো কাঠের ক্রসামের জন্য বি আটচল্লিশ ব্যবহার হয়। বি তিপ্পান্ন লাগবে ছয়টা, বি পঞ্চান্ন ছয়টা। বি পঞ্চান্ন শ্যাকল অঙ্কর ব্যবহার করা হয় সাধারণত কাঠের, আমাদের আগের যে লাইনের লেন্থ বেশি ছিল এগুলা ঝাঁকুনি অ্যাঙ্গেলের জন্য এই শ্যাকল অ্যাঙ্কর ব্যবহার করলে তখন এটা ভালো আর কি। বি তিয়াত্তর দুইটা, বি পঁচাশি চারটা, বি একশো বত্রিশ ছয়টা, সি ওয়ান পাঁচটা, সি টু থ্রি দুইটা। মানে সি টু থ্রি বলতে আপনি সি টুও ব্যবহার করতে পারেন, থ্রিও ব্যবহার করতেন, এটা তারের ইয়া অনুযায়ী। যদি আপনার তার ওয়ান not হয় আপনি থ্রি ব্যবহার টু ব্যবহার করলেন, যদি থ্রি এস এস আর হয় থ্রি ব্যবহার করলেন, এরকম আর কি। সি টেন বারোটা আর এক্স এক্স ওয়ান দুইটা, এই হলো সি এইট ফিটিংস। আর সি এইটে মোটামুটি মাল একই মাল লাগবে, শুধু এক্স ওয়ানের জায়গায় এক্স সেভেন লাগবে দুইটা। আর বিসি চল্লিশ এখানে যেমন চোদ্দোটা লাগছে সি এইটে, এখানে লাগবে মাত্র দুইটা, কারণ ক্রস আর্ম স্টিল থাকার কারণে এখানে বি ছেচল্লিশ লাগবে না। বি ছেচল্লিশ দুইটা শুধু আমার লাগবে ইসে, ওই এম ফাইভ টুতে দুইটা মেশিন বলতে লাগাবেন, ওখানে দুইটা বি ছেচল্লিশ লাগবে। আর বি বর্তমান আমাদের নতুন স্ট্যান্ডার্ডে যেহেতু লাইন লেন্থ কম, ট্রানজিট লাইনে ওই বি পঞ্চান্ন দেওয়া হয় না, এই জন্য বি পঞ্চান্ন নাই। আর সব মালে কি, আর যদি এরপরও যদি অ্যাঙ্গেল হয় তা আপনারা পঞ্চান্ন ব্যবহার করতে পারেন, ফিটিংস লিখে এটে পঞ্চান্ন ছয়টা লিখে দিতে পারেন। B eight C eight bio একই কথা, ওই একই মাল লাগবে সি এইটের মতো, শুধু এক্স সেভেন জেনে এখানে দুইটা লাগছে, এই জায়গায় এক্স সিক্স লাগবে দুইটা, মানে পাঁচ ফিট ক্রসম দুইটা লাগবে, আর মোটামুটি একই। তাহলে আমরা আজকে মোটামুটি C eight, C eight A, C eight B সম্বন্ধে একটু ধারণা পাইলাম। আপনাদের যদি ন্যূনতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। এই যে স্ক্রিনে সি এইট দেখতেছেন, এই যে সি এইট এ আর এটা সি এইট বি। তো ঠিক আছে, আজকেই পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।